আল্লাহ এদের পায়ের তলের মাটি সরাইছে, কথা ঠিক না বেঠিক? এই জন্য অন্যজনের মান সম্মান ইজ্জত লইয়া ছিনিমিনি খেললো না। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক একমাত্র কে? জোরে কোন কে? এই জন্য বাবা, মাদ্রাসায় পড়াই একটা ছেলেকে আলেম বানান, হাফেজ বানান। যদি বানাইতে পারেন, একটা ছেলে যদি হাফেজে কোরআন হয়ে যায়, মান কারা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। একটা ছেলে যদি আলেম হয়ে যায়, একটা ছেলে যদি হাফেজ হয়ে যায়, তার বংশ থেকে আরো 10 জন সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। হ্যাঁ তো যাবে যাবে, আরো 10 জন লইয়া জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন 10 জন, কোন 10 জন বলবো নাকি বলবো? এক নম্বরে তার মা, যে মা 10টি মাস পেটে লইয়া বোঝা বইছিল। দুই নম্বরে তার বাবা, তিন নম্বরে দাদি, চার নম্বরে দাদা, পাঁচ নম্বরে নানি, ছয় নম্বরে নানা, সাত নম্বরে শাশুড়ি, আট নম্বরে শ্বশুর, নয় নম্বরে ওয়াইফ, 10 নম্বরে যে ঘরের খানা খাইয়া ছেলেটা হাফেজে কোরআন হয়ে যাবে, এই 10 জনকে সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে আল্লাহ ডাক দিবে, আয় রে আয়, হাফেজে কোরআনেরা আয়। হাফেজে কোরআনেরা মাওলার দরবারে হাজির হয়ে যাবে। মাওলা ডাক দিয়ে বলবে, এ হাফেজে কোরআন, একটা করিয়া আয়াত পড়ো আর একটা করিয়া তালার উপরে উঠাও। হাফেজে কোরআন পড়তে থাকবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াত পড়িয়া একটা তালার উপরে উঠবে, এরপরে পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটা তালার উপরে উঠবে, এমনি ভাবে উঠতে উঠতে 6666 তালা, দুনিয়া যত বড় আরো 10 দুনিয়া সমান জান্নাতের বাদশা আল্লাহ তারে বানাইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই 10 জনের একজন হওয়া দরকার আছে না নাই? নিজে পারছি না নিজের সন্তান বানাই, পারছি না নাতিরে বানাই, ছেলের ঘরের নাতি অথবা মেয়ের ঘরের নাতি অথবা শ্বশুর শাশুড়ি হয়ে যায় অথবা লজিং মাস্টার হয়ে যায়, এই 10 জনের যে কোনো একজন যদি হইয়া কবরে যাইতে পারি, ওই হাফেজে কোরআন যেখানে যাবে আমিও সেখানে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু হাফেজে কোরআনের মর্যাদা এইটুকু শেষ না, হাফেজে কোরআন 6666 তলার জান্নাত তো পাবেই, আবার 6666টি ওয়াইফের মালিক আল্লাহ বানাইব। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা ওয়াইফের মালিক?
6666টি বউয়ের মালিক বানাইব। দুনিয়ার বউ তো পায়খানা হয়, পেশাব হয়, হায়াজ হয়, নেফাজ হয়। গরমের দিন শরীরটা উংসা উংসা গন্ধ করে অনেক সময়, কথা ঠিক না বেঠিক? কিন্তু হাফেজে কোরআনের জন্য জান্নাতের ভিতরে যে বউ রাইখা দিছে, এই বউগুলি পায়খানা করবে না, পেশাব করবে না, হায়াজ হবে না, নেফাজ হবে না, উংসা উংসা গন্ধ করবে না। দুনিয়াতে যদি একটু থুতু ফেলাইয়া দেয়, সারা দুনিয়া মেসকো আম্বরে ঘ্রাণ হইয়া যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে অনেক সময় দেখা যায় কাইল্লা বউ পাওয়া যায়, অনেকের কপালে কালা বউ মিল্লা যায়, মনে মনে কয়, হায় রে কপাল রে কপাল, কালা বউটা আমার কপালে আল্লাহ মিলাইলো। আল্লাহ কয়, আফসোস করিস না, জান্নাতের ভিতরে সুন্দরী রূপসী যুবতী বউ তোর জন্য রাইখা দিছি। যে বউকে নিয়ে আঙ্গুলের মাথা যদি আকাশ ছিদ্রি করিয়া বাইর করিয়া দেয়, চন্দ্র সূর্যের আলো তল হইয়া যাইব এরার সুন্দরের তাপে। জোরে কোন সুবহানাল্লাহ। 6666টি বউয়ের মালিক বানাইব। এত বউ লইয়া এত বড় জান্নাতে ঘুরবো কেমনে? জান্নাতের ভিতরে দুইটা প্রাইভেট কার দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা প্রাইভেট কার? দুইটা প্রাইভেট কার দিব। আমার প্রাইভেট কার দিয়া নেত্রকোনা থেকে আপনাদের ঢাকা আসতে দেখা যায় 3-4 ঘন্টা, 5 ঘন্টা সময়ও লেগে যায়। যাবো পড়লে আরো বেশি লাগিয়া যায়। আবার গ্যাস লাগে, পেট্রোল লাগে, মোবিল লাগে, অকটেন লাগে, ডিজেল লাগে। আবার দেখা যায় gear oil, brake oil, power oil, কত কিছুর দরকার হয়ে যায়। আবার ড্রাইভারেরও দরকার হয়ে যায়। আর জান্নাতে যায় প্রাইভেট কারগুলি আল্লাহ রাইখা দিয়েছে। এ বাবা, পেট্রোল লাগতো না, গ্যাস লাগতো না, মোবিল লাগতো না, brake oil, gear oil, power oil কিচ্ছু লাগবে না, ড্রাইভারও লাগবে না। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে যাইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে দেখা যায় একটা প্রাইভেট কার দিব হাফেজে কোরআন একলা একলা ঘুরনের জন্য, মস্তানি করার জন্য। আর একটা প্রাইভেট কার দিব সপরিবারে এন্টার ফ্যামিলি লইয়া ঘুরিয়া ঘুরিয়া জান্নাতের নাজ নিয়ামত খাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে বড়ই খাইতে মন চাইব, কি খাইতো? কথা কন, কি খাইতো? দুনিয়াতে যদি একজন বড়ই খায়, আর একজন যদি দেখে তার জিহ্বায় পানি বের হয়ে যায়, কথা ঠিক না বেঠিক? বড়ই বড় মজা, জান্নাতের ভিতরে বড়ই খাইতে মন চাইব। তাফসীরের কিতাবের মধ্যে আছে, জান্নাতের এক একটা বড়ই হবে 12 মণ ওজনের মটকার মতো বড় বড়। জোরে বল সুবহানাল্লাহ। এক একটা বড়ই 12 ওজনের মটকার মতো বড় বড় বড়ই খাইব, মজাই লাগবো, মজাই লাগবো। এবার কয় একটা আপেল যদি খাইতাম না জানি আরো কত বেশি মজা লাগতো। কল্পনা করতে দেরি হবে, আপেল তার সামনে আয়া হাজির হইতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বড়ই যদি তাকে 12 মণ ওজনের মটকার মতো, আপেলটি কেমন ছোট হবে তো বুঝতেই পারবেন। আপেলে হাজির হইব, আল্লাহর জান্নাতি বান্দা আপেলটা ভাঙবো খাওয়ার জন্য। আপেল ভাঙ্গা দেখবে এইটার ভিতরে আরেকটা সুন্দরী রূপসী যুবতী, হীরামণি মুক্তার অভাব নাই, ঘুমটা দিয়া বয়া রইছে। আল্লাহর জান্নাতি বান্দা আপেল ভাঙ্গা চমকা যাবে, এইটা কি? এবার ওই ঘুমটা দেওয়া মহিলা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর জান্নাতি বান্দা, তুমি যে আপেল চাইছো আল্লাহ তোমাকে আপেল দিয়েছে, আপেলের সাথে আমাকে তোমার জন্য বোনাস দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। হাফেজে কোরআন যারা, আলেম যারা, বউ লইয়া বেপরদায় মার্কেটে মার্কেটে ঘুরে না, যারা দুনিয়াতে বেপরদায় মার্কেটে মার্কেটে ঘুরে না, জান্নাতের ভিতরে আল্লাহ মার্কেট করার ব্যবস্থাও করিয়া রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। বউগুলি লইয়া মার্কেটে যাইব, সুন্দরী রূপসী যুবতী মহিলাগুলি লইয়া মার্কেট করতে যাইয়া মার্কেটও যায় দেখবে কসমেটিকের দোকানের মধ্যে আরেকটা তিন বেহা দেখা রইয়া রইছে, দেখতে বড় চমৎকার দেখা যায়। জান্নাতি বান্দা মনে মনে কইব, ওইটা যদি আমার বউ হইতো না জানি কত ভালো হইতো। কল্পনা করতে দেরি হবে, আল্লাহ জান্নাতি বান্দার সামনে আয়া হাজির হইতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, ওই মহিলা তিন হাতে যেটা কাবিয়ে রয়েছে, এটা এখন আসসালামু আলাইকুম জান্নাতি বান্দা, তুমি যে আমারে বউ চাইছিলা, আল্লাহ আমারে তোমার বউ বানায়া পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাতের নাজ নিয়ামত খাওয়ার দরকার আছে না নাই? আরেকটু জোরে কোন আছে না নাই? ওই সুন্দর জান্নাতের নাজ নিয়ামত খাইতে হলে এক নম্বরে আল্লাহর গোলামি করতে হবে। কার গোলামি? আমার যে আয়াত তেলাওয়াত করি আমি বয়ান শুরু করেছিলাম, ওই আয়াতের প্রথম অংশে এক নম্বরে আল্লাহর গোলামি করো, দুই নম্বরে তোমার মা বাবার খেদমত করো। যদি দুইটা কর্মসূচি তোমার ভালো হয়ে যায় বাবা গো, দুনিয়াতেও বাদশা, আখিরাতেও তুমি বাদশা। জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবকেরা ভালো করিয়া কান লাগা শুনো, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর ভিতরে সাহাবাই কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। হঠাৎ করিয়া লক্ষ্য করিয়া দেখো একজন বৃদ্ধা মহিলা মসজিদের ভিতরে ঢুকতেছে। আল্লাহর নবী বুড়ি মহিলাকে দেইখা বসা থেকে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায় গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পরে যার মর্যাদা, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে যার মর্যাদা, সেই বিশ্ব নবী বুড়ি মহিলাকে দেইখা উঠে দাঁড়ায়া গেলেন। শুধু দাঁড়াইয়াই যান নাই, নবীজির গায়ের চাদর মোবারকটা টান দিয়া বুড়ি মহিলার নিচে সুন্দর করিয়া বিছায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বুড়ি মহিলা চাদরের উপরে বসলো, আল্লাহ নবীর সঙ্গে কথাবার্তা বইলা বুড়ি মহিলা যখন চলে যায়, সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদা, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে যার মর্যাদা, তিনি একজন বৃদ্ধ মহিলাকে দেখে উঠে দাঁড়ায় গেলেন। শুধু দাঁড়াইয়াই যান নাই, গায়ের চাদর মোবারক টান দিয়ে বিছাইয়া দিলেন। আমার নবীর চাদরের উপরে বসতে পারে, এত বড় দামি মহিলাটা কে হতে পারে? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এ আমার সাহাবীরা রে, তোমরা কি জানো নাই, তোমরা কি শুনো নাই, আমি এতিম নবী, আমার মায়ের বুকের দুধ খায়া জীবনে কিসমতে তৃপ্তি মিটাইতে পারি না।